কুম্ভ রাশির প্রিয় জাতক জাতিকার বন্ধুরা, আপনাদের জীবনে এখন এক বিশেষ সময়ের সূচনা হতে চলেছে। মহাশক্তির অধিষ্ঠাত্রী মা দুর্গার আগমন যেন আপনার ভাগ্যের আকাশে নতুন আলোর দিশা দেখাচ্ছে। উনত্রিশ সেপ্টেম্বর থেকে এই সময়কাল শুরু হবে এক অদ্ভুত পরিবর্তনের, যেন দীর্ঘদিনের অন্ধকার ভেদ করে নতুন ভোরের আলো প্রবেশ করতে চলেছে আপনার জীবন মন্দিরে। গত কয়েক মাস বা বছর ধরে কুম্ভ রাশির অনেক জাতক জাতিকার জীবন ছিল নানা দুশ্চিন্তা, অনিশ্চয়তা আর দুঃখের ভারে ভারাক্রান্ত। কাজ হচ্ছিল না, সঠিক সুযোগ এসে আবার হারিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল ভাগ্য যেন দূরে সরে যাচ্ছে। কিন্তু এখনকার গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে মা দুর্গা নিজ হাতে আপনার কপালের রেখা পাল্টে দিতে শুরু করেছেন। এই সময় যে কোনো শুভ সংকেতকে অবহেলা করবেন না, কারণ দেবী মা কখনো কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো আকস্মিক ঘটনার মাধ্যমে, আবার কখনো নির্জনের কথার ভেতর দিয়েও আপনাকে তার ইঙ্গিত পাঠান। উনত্রিশ সেপ্টেম্বরের রাত থেকে শুরু হবে সেই পরিবর্তন। যেন হঠাৎ করে মন প্রশান্ত হয়ে উঠবে, মনে হবে চারপাশের ভার যেন হালকা হয়ে গেছে। বহুদিন ধরে যে শত্রুরা পিছনে টেনে রাখছিল তাদের প্রভাব আস্তে আস্তে ক্ষয় হতে শুরু করবে। কুম্ভ রাশির জাতকদের জন্য শনির বাধা ছিল প্রধান, কিন্তু এই সময়ে সেই বাধার প্রভাব কমে আসবে। নতুন সুযোগ আপনার সামনে এসে দাঁড়াবে। চাকরির ক্ষেত্রে নতুন প্রস্তাব, ব্যবসায় নতুন লাভের পথ, আর যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য অচিন্তনীয় সাফল্যের সম্ভাবনা। নবরাত্রির অষ্টমী ও নবমীর সময়ে আপনার ভাগ্যচক্রে এক বিরাট জাগরণ হবে। বিশেষ করে যারা মনে মনে প্রার্থনা করবেন, নিষ্ঠা ভরে পূজা করবেন, তাদের জীবনে অদৃশ্য শক্তি এমন কিছু ঘটিয়ে দেবে যা হয়তো আজ অবিশ্বাস্য মনে হচ্ছে। হতে পারে আপনার বন্ধ হওয়া কোনো কাজ হঠাৎ করেই অনুমোদিত হবে। হতে পারে হারানো অর্থ ফিরে পাবেন। এমনকি হতে পারে বহুদিনের মানসিক দুশ্চিন্তা এক নিমিষে দূর হয়ে যাবে। এই সময় বৃহস্পতি ও শুক্র একসঙ্গে আশীর্বাদ বর্ষণ করবেন কুম্ভ রাশির জাতকদের উপর। এর ফলে প্রেম জীবনে এক নতুন আলো দেখা দেবে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য সম্পর্ক আরও দৃঢ় হবে, আর যারা একা আছেন তাদের জন্য হঠাৎ করেই জীবনে প্রবেশ করতে পারে এক বিশেষ মানুষ। কিন্তু মনে রাখবেন, এই সম্পর্ক শুধু প্রেমের নয়, এটি আধ্যাত্মিকও হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি দূর হবে। কিছু মানুষের জীবনে এমন অলৌকিক মুহূর্ত আসবে যেন ভগবান বিষ্ণু নিজে হাতে সংসারের শান্তি ফিরিয়ে দিচ্ছেন। উনত্রিশ সেপ্টেম্বর থেকে ষোলো অক্টোবর পর্যন্ত সময়কালে কিছু কুম্ভ রাশির জাতক স্বপ্নে দেবী দুর্গা বা কোন আলোকময় রূপ দেখতে পারেন। এমন হলে ভয় পাবেন না, এটি আসলে এক বড় সংকেত। আপনার উপর দেবীর কৃপা প্রবলভাবে আছে। এমনকি কোন যাত্রাপথে, মন্দিরে বা হঠাৎ করে কোনো ভক্তিমূলক দানে আপনার মন অশ্রুসিক্ত হয়ে উঠলে বুঝবেন দেবী মা আপনাকে তার ছায়াতলে ডেকে নিচ্ছেন।
শত্রুদের নিয়ে আর চিন্তা করবেন না। যারা এতদিন আপনার সাফল্যকে বাধা দিচ্ছিল তারা নিজেরাই ধ্বংসের দিকে যাবে। এখন আর তাদের ষড়যন্ত্র কার্যকর হবে না। আপনি যদি নিষ্ঠা নিয়ে ভক্তি নিয়ে এগিয়ে যান তবে দেবী দুর্গা নিজেই আপনার পথ রক্ষা করবেন। এই সময়ে কুম্ভ রাশির অনেক জাতক অর্থ লাভ করবেন। দীর্ঘদিনের আর্থিক সমস্যা কাটবে। নতুন উৎস থেকে অর্থ আসবে। কেউ কেউ জমিজমা বা বাড়িঘরের ব্যাপারে শুভ সংবাদ পাবেন। আবার অনেকের জীবনে বিদেশ ভ্রমণ বা দূরদেশে সাফল্যের সুযোগ আসতে পারে। সবচেয়ে বড় কথা, এই সময়ে আপনি বুঝতে পারবেন জীবনের মূল উদ্দেশ্য কি। ভেতরের শক্তি জেগে উঠবে, আত্মবিশ্বাস ফিরে আসবে। বহুদিন ধরে যে কাজ শুরু করতে চাইছিলেন, সাহস পাচ্ছিলেন না, সেই কাজ এই সময় শুরু করার সঠিক সুযোগ আসবে। উনত্রিশ সেপ্টেম্বরের পর থেকে একে একে নক্ষত্রদের অবস্থান পরিবর্তন হতে শুরু করেছে এবং সেই পরিবর্তন আপনাকে দিচ্ছে মুক্তির বার্তা। আপনি যেভাবে এতদিন চিন্তিত ছিলেন, মনে হচ্ছিল কোন দিকেই আলো নেই, এবার ঠিক সেই জায়গায় আশার প্রদীপ জ্বলে উঠবে। কুম্ভ রাশির অনেক জাতককে এই সময় দেবী দুর্গা সরাসরি তার করুণাময়ী দৃষ্টিতে আশীর্বাদ করবেন। আপনি যদি ভক্তিভরে পূজা করেন, বিশেষ করে অষ্টমী ও নবমীর দিনে, তবে অনুভব করবেন আপনার মনে এক অদ্ভুত শক্তি এসেছে। অনেকের মনে প্রশ্ন জাগবে, এতদিন যেটা অসম্ভব মনে হচ্ছিল হঠাৎ করেই সেটা সহজ হয়ে গেল কিভাবে? আসলে এর পেছনে দেবী মায়ের আশীর্বাদ আর বৃহস্পতির শুভ প্রভাব রয়েছে। এই সময়ে যারা শিক্ষার্থী তাদের জন্য সময় অত্যন্ত শুভ। পড়াশোনায় একাগ্রতা বাড়বে, পরীক্ষার ফল ভালো হবে। যারা উচ্চ শিক্ষার জন্য বিদেশ যাওয়ার স্বপ্ন দেখছেন তাদের পথও খুলে যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা অনেকেই হঠাৎ করেই এমন শিক্ষকের সংস্পর্শে আসবে। অনেকের সম্পর্কে স্থায়িত্ব আসবে। যারা দীর্ঘদিন ধরে একতরফা প্রেমে কষ্ট পাচ্ছিলেন তারা হঠাৎ করেই ভালোবাসার উত্তর পেতে পারেন। আবার যারা সম্পর্কে ভুল বোঝাবুঝি নিয়ে ভুগছিলেন তারা নতুন করে সম্পর্ক গড়ে তুলতে পারবেন। বিবাহের যোগও প্রবলভাবে তৈরি হচ্ছে এই সময়। তাই যাদের বিয়ের যোগ অনেকদিন ধরে আটকে ছিল তারা এবার সুখবর পেতে পারেন। দেবী মায়ের আশীর্বাদে এমন কিছু ঘটতে চলেছে যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কুম্ভ রাশির অনেক জাতকের কর্মজীবনে অগ্রগতি আসবে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য নতুন সুযোগ দরজায় কড়া নাড়বে। যাদের পদোন্নতি আটকে ছিল তারা হঠাৎ করেই উচ্চপদে উন্নীত হতে পারেন। ব্যবসায়ীদের জন্য সময় বিশেষভাবে শুভ।
নতুন বিনিয়োগে লাভ আসবে, নতুন ক্লায়েন্ট বা পার্টনারের সঙ্গে যোগাযোগ তৈরি হবে। যারা দীর্ঘদিন ধরে লোকসানে ভুগছিলেন তারাও এবার ঘুরে দাঁড়াতে পারবেন। সবচেয়ে বড় কথা, আপনার জীবনে যে আত্মবিশ্বাসের অভাব ছিল তা এবার ভরে উঠবে। দেবী মায়ের কৃপায় আপনি বুঝবেন আসলে আপনি অনেক শক্তিশালী এবং আপনার ভেতরে অসীম সম্ভাবনা রয়েছে। উনত্রিশ সেপ্টেম্বর থেকে ষোলো অক্টোবর পর্যন্ত সময়টা কুম্ভ রাশির জন্য ভাগ্যোন্নতির সময়। এই সময়ে ভক্তি সহকারে দুর্গা চণ্ডী পাঠ, মহিষাসুর মর্দিনী স্তোত্র বা দুর্গা কবচ পাঠ করলে দেবীর বিশেষ কৃপা লাভ হবে। সম্ভব হলে নবরাত্রির অষ্টমী বা নবমীতে নয়টি ছোট কন্যাকে খাওয়ান ও উপহার দিন। এতে আপনার জীবনের অশুভ প্রভাব কেটে যাবে। অনেক কুম্ভ রাশির জাতক হঠাৎ করেই স্বপ্নে দেবীর কাছ থেকে বার্তা পেতে পারেন। কেউ হয়তো দেবীর রূপ দেখবেন, কেউ হয়তো আলোর ঝলকানি দেখবেন, কেউ হয়তো দেবী সম্পর্কিত মন্ত্র শুনতে পাবেন। এই সমস্তই দেবীর আশীর্বাদের লক্ষণ। যারা দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন তাদের মন থেকে অন্ধকার দূর হবে। আবার যারা শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তারাও আশ্চর্যজনক আরোগ্য লাভ করবেন। দেবী দুর্গার কৃপায় এই সময় এমন অনেক রোগ থেকে মুক্তি পাবেন যা দীর্ঘদিন ধরে আপনাকে কষ্ট দিচ্ছিল। এই সময়টা শুধু আর্থিক বা পারিবারিক নয়, আধ্যাত্মিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। আপনার ভেতরে ভক্তি আর বিশ্বাসের শক্তি বহুগুণে বৃদ্ধি পাবে। আপনি বুঝতে পারবেন ভগবানের ইচ্ছা ছাড়া জীবনে কিছুই হয় না। কুম্ভ রাশির জাতকদের জন্য এই সময় একেবারে নতুন জীবনশক্তি নিয়ে আসবে। অনেকের মনে হবে যেন দেবী মা নিজ হাতে আপনার জীবনচক্র ঘুরিয়ে দিলেন। ভাগ্যের দরজা খুলে গেল। দীর্ঘদিনের অশান্তি, ভয়, দুশ্চিন্তা সব দূর হয়ে গিয়ে তার জায়গায় আসবে প্রশান্তি ও শান্তি। এই সময়ে বিশেষভাবে লক্ষ্য রাখবেন আপনার কর্মক্ষেত্রে। নতুন সুযোগ আসবে ঠিকই, তবে সাথে সাথে হিংসুক মানুষের সংখ্যাও বাড়তে পারে। তবে চিন্তার কিছু নেই, কারণ দেবী মায়ের কৃপায় তাদের ষড়যন্ত্র ভেস্তে যাবে। আপনার সাহস ও সততা আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। শুধু মনে রাখবেন, এই সময় অহংকার করবেন না। ভগবানের দেওয়া আশীর্বাদকে কৃতজ্ঞতার সাথে গ্রহণ করবেন। আর্থিক দিক দিয়ে সময় খুবই অনুকূল। হঠাৎ করেই কোথাও থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। জমিবাড়ি সম্পর্কিত ঝামেলা মিটে গিয়ে আপনার হাতে আসতে পারে বড় লাভ। যারা ব্যবসা করেন তারা নতুন বিনিয়োগে সাফল্য পাবেন। কেউ কেউ বিদেশ থেকে অর্থ পাবেন বা বিদেশে কাজের সুযোগ পাবেন। আবার যারা শিল্পী, লেখক, সঙ্গীতশিল্পী বা সৃজনশীল কাজে যুক্ত আছেন তাদের জন্য সময় অত্যন্ত শুভ।
তাদের প্রতিভা স্বীকৃতি পাবে, নামাজ বাড়বে। পারিবারিক জীবনেও আসবে সুখের বার্তা। সন্তানের সাফল্যে গর্বিত হবেন। যারা সন্তান লাভের অপেক্ষায় ছিলেন তাদের জন্য সুখবর আসতে পারে। দাম্পত্য জীবনে আসবে মধুরতা। অনেকের সংসারে নতুন সদস্যের আগমন ঘটবে। উনত্রিশ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই সময়কালে দেবী মায়ের কৃপায় আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আসবে যা আজ হয়তো আপনার কল্পনার বাইরে। হঠাৎ করেই বড় দায়িত্ব পেতে পারেন, হঠাৎ করেই মানুষের শ্রদ্ধা অর্জন করতে পারেন। যারা সমাজসেবার সাথে যুক্ত আছেন তারা বিশেষ সম্মান পাবেন। সবচেয়ে বড় কথা, আপনার ভেতরে যে আধ্যাত্মিক শক্তি রয়েছে তা এবার প্রকাশ পাবে। আপনি দেবীর কৃপায় বুঝতে পারবেন আসলে আপনি শুধু পার্থিব সুখের জন্য জন্মাননি, আপনার জীবনে এক বিশেষ উদ্দেশ্য রয়েছে, যে উদ্দেশ্য পূরণের জন্যই দেবী মা আপনাকে বেছে নিয়েছেন। তাই এই সময়ে ভক্তিভরে প্রতিদিন অন্তত একবার হলেও দেবীর নাম জপ করুন। সম্ভব হলে ও দুর্গায় নম মন্ত্রটি প্রতিদিন একশো আট বার জপ করুন। এতে আপনার চারপাশের সব অশুভ শক্তি দূর হবে আর শুভ শক্তি আপনার জীবনে প্রবেশ করবে। কুম্ভ রাশির জাতকদের জন্য এই সময়ে ধ্যানধারণার প্রতি আকর্ষণ বাড়বে। অনেকেই হঠাৎ করেই যোগ, মন্ত্রসাধনা বা আধ্যাত্মিক বই পড়ার প্রতি আকৃষ্ট হবেন। আসলে এটি দেবী মায়েরই ইঙ্গিত। তিনি চান আপনি শুধু ভৌতিক সুখেই সীমাবদ্ধ না থেকে আত্মিক উন্নতির দিকেও মনোযোগ দিন। এই সময় আপনার স্বপ্নগুলো শক্তি পাবে। অনেকের জীবনে নতুন প্রকল্প শুরু হবে যা ভবিষ্যতে বড় সফলতা এনে দেবে। যারা শিল্পকলা বা সৃজনশীলতার সাথে যুক্ত তাদের জন্য সময় একেবারেই সোনালি। তাদের প্রতিভা মানুষের সামনে আসবে এবং সম্মান অর্জন করবেন। তবে মনে রাখবেন, দেবী মায়ের আশীর্বাদ পেতে হলে আপনাকে অবশ্যই সততা বজায় রাখতে হবে। কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। লোভ, ক্রোধ, হিংসা এই তিনটি দোষ থেকে নিজেকে বাঁচিয়ে চলুন, কারণ এগুলি দূরে রাখতে পারলেই দেবী মা আপনাকে আরও কাছ থেকে আশীর্বাদ করবেন। এই সময় কিছু কুম্ভ রাশির জাতক জীবনে এমন একজন গুরু বা আধ্যাত্মিক পথপ্রদর্শককে পাবেন যিনি তাদের ভবিষ্যতের জন্য সঠিক পথ দেখাবেন। তাঁর নির্দেশ মেনে চললে জীবনে আর পিছনে ফিরে তাকাতে হবে না। শত্রুবাধা দূর হবে, আদালত বা আইনি ঝামেলায় যারা জড়িয়েছিলেন তারাও মুক্তি পাবেন। যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন তাদের সাফল্য নিশ্চিত। যারা ব্যবসায় নতুন উদ্যোগ নিতে চাইছিলেন তারা এখন শুরু করতে পারেন। এই সময় আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অত্যন্ত শক্তিশালী হবে, তাই ভয় না পেয়ে এগিয়ে যান।
যে সুযোগ আসবে তা কাজে লাগাতে দেরি করবেন না, কারণ এই সময় গ্রহণক্ষত্র আপনার পাশে রয়েছে। দেবী দুর্গার আশীর্বাদ আপনাকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে আপনার আত্মবিশ্বাস এমনভাবে বেড়ে যাবে যে আপনি যে কোনো চ্যালেঞ্জকে সহজেই জয় করতে পারবেন। এই সময় জীবনের উদ্দেশ্য পরিষ্কার হয়ে যাবে। মনে হবে আর কোনো বিভ্রান্তি নেই। আপনার ভেতরের শক্তি এমনভাবে জেগে উঠবে যে অনেক অসম্ভব কাজও সহজে সম্পন্ন হবে। যারা দীর্ঘদিন ধরে কোনো বড় স্বপ্ন পূরণের চেষ্টা করছিলেন, তারা এই সময়ে সেই স্বপ্নের কাছাকাছি পৌঁছে যাবেন। বিদেশ ভ্রমণ, উচ্চশিক্ষা, নতুন ব্যবসা, এমনকি বিয়ে সম্পর্কিত সিদ্ধান্ত এই সময় সফলতার মুখ দেখবে। সংসারে শান্তি ফিরে আসবে, দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে। সন্তানদের সাফল্যে আনন্দে ভরে উঠবে আপনার মন। সমাজে আপনার মর্যাদা ও সম্মান বহুগুণে বৃদ্ধি পাবে। অনেকেই আপনাকে অনুসরণ করতে চাইবে। সবচেয়ে বড় পরিবর্তন আসবে আধ্যাত্মিক দিক থেকে। দেবী মা দুর্গা সরাসরি আপনার জীবনে প্রভাব ফেলবেন। স্বপ্নে বা জাগ্রত অবস্থায় আপনি তাঁর কৃপা অনুভব করবেন। এই সময়ে আপনার আত্মা ও দেবী শক্তির মধ্যে গভীর সংযোগ তৈরি হবে। আর এই সংযোগ আপনার ভবিষ্যৎ জীবনের সমস্ত অন্ধকার দূর করে আলো ভরিয়ে দেবে। তাই কুম্ভ রাশির প্রিয় জাতক জাতিকারা, এই সময়ে ভক্তি ও বিনয় বজায় রাখুন। অহংকার থেকে দূরে থাকুন। দেবী মা দুর্গার প্রতি সম্পূর্ণ আস্থা রাখুন। তিনি নিজ হাতে আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা।